হ্যালো বন্ধুরা, নমস্কার, সবাই কেমন আছেন? দেখেন আমরা কালকে যাব আমার ভাই বউকে নিয়ে প্রথমবার বাড়ি, আর সে বাড়ি যাওয়ার জন্য এতটাই উত্তেজিত হয়ে গেছে। দেখুন যে কি করেছে, ঘর বাড়ি সব এলোমেলো হয়ে গেছে। সব গুছানোর জন্য আমাদের এরকম এলোমেলো করা আর কি। সবাই অনেক আনন্দের সহিত যাব, সবাই একটু আশীর্বাদ করবেন যেন সুস্থভাবে বাড়িতে পৌঁছাইতে পারি সবাই মিল্লা। আর উঠাই না তো। আর আমি এই পাশে রান্না করতেছি, এই দেখেন রান্না করেও সবকিছু এলোমেলো। এই ভাজি মনে হয় পুড়ছে নাকি কে জানে। বাড়ি যাওয়ার জন্য তোড়জোড় চলতেছে। তো সবাই কিন্তু এই ব্লগটা দেখবেন, অনেক সুন্দর হতে যাচ্ছে ব্লগটা। সবাই মিলে প্রথম বাড়ি যাব নতুন বউকে নিয়ে, সবাই ভিডিওটা দেখবেন, প্রথম থেকে শুরু করবেন। আর আমি আজকে রান্না করব হচ্ছে কাঁকড়া ভুনা করব, দেশি কাঁকড়া, আর মাছের ঝোল রান্না করব আলু দিয়ে, আর কাঁকরোল ভাজি করলাম আলু দিয়ে, আর ডাল রান্না করেছি। আজকে আমার দাদু আসবে, আমার কাকা তো ভাই আসবে। কি বাবা কি দেখেছো? কি আকোষা দেখেছো? মাকড়সা, আমার বাবা বলে আকোষা। চলো চলো, কোথায় কোথায় দেখেছো? তো চলো তো দেখি, চলো। বন্ধুরা সবকিছু এলোমেলো ছিল, আবার গুছিয়েছে আমার ভাইয়ের বউ অনন্যা। আর এখন হচ্ছে বাবু দুষ্টুমি করতেছে। বাবু দেখি এদিকে তাকাও মাম্মা। এখন প্রায় 5টা 5:30 বাজে, মাত্র আমি স্নান করে আসলাম আর মাত্রই ভাত খেলাম। আর এখানে হচ্ছে মামনি, আর ওই সাইডে সবাই। আজকে আমাদের দাদু আসবে। রান্না বান্না হয়ে গেছে, অল্প করে ভাত খেয়ে নিয়েছি। ওই পাশে একজন ঘুমিয়ে আছে, ওই পাশে অনন্যা। এখন আমি ব্যালকনিতে বসে একটু কাজ করব।
বন্ধুরা, কাল আমরা মামা বাড়ি যাবো।
কাল আমরা মামা বাড়ি যাব, সবাই কিন্তু আমাদের blog দেখবে।
সবাই কিন্তু আমাদের বড় দেখবে।
আমি এখন সস খাচ্ছি।
আমি এখন সর খাচ্ছি।
আমার কথা তোমাদের কি মনে পড়ে?
আমার কথা তোমাদের মনে পড়ে?
আমি কিন্তু সুন্দর সুন্দর blogvideo বানাবো।
আমি কিন্তু সুন্দর সুন্দর বনে ভিডিও বানাবো।
সবাই কিন্তু আমার ভিডিও দেখবে।
সবাই কিন্তু আমার ভিডিও দেখবে।
আমি অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েটার হব।
অনেক ভালো আমি কন্টেন্ট ক্রিয়েট হব।
বড় হলে সাথে লেখাপড়া করব।
বড় হলে সাথে লেখাপড়া করবো।
আমি অনেক কিছু পাবো।
অনেক কিছু পাবো।
তোমরা যদি আশীর্বাদ করো
তোমরা আশীর্বাদ করো তাহলে হবে।
তাহলেই হবে। বল আমার মাম্মা
আমরা আমার মাম্মাম
আর আমার মামি
আমার মামি দুজনে সিঙ্গারা বানাচ্ছে, বাড়া হয়ে গেছে, সবাই মিলে খাচ্ছে, অনেক মজা হয়েছিল।
দুজনে সিঙ্গারা বানাচ্ছে, ভাজাও হয়ে গেছে, সবাই মিলে খাচ্ছে, অনেক মজা হয়েছিল। আজকের ব্লগটা
আজকে বনুটা এ পর্যন্ত।
এই পর্যন্তই। সবাই ভালো থেকো।
কালকে হবে আনন্দ সরবিরু
আরো সুন্দর ভিডিও দেখতে থাকো।